Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক সকাল সকাল উঠে গেছে, যেহেতু আজকে হোলি, তো তোমরা সবাই ভালো করে রং খেলছো তো, সবাইকে হ্যাপি হোলি। তো এখন যাব নিচে, কিছু স্পেশাল রান্না টান্না আছে, তো সেগুলো করতে হবে।
লাগছে বুকে, চুল টানিস না।
আমি অবশ্য করব না, আমি হেল্পিং হ্যান্ড। তো চাটা খাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে,
খিদে পেয়েছে রে, ঘুম পেয়েছে, খিদে পেয়েছে বেচারা।
যাই এখন নিচে যাব।
ধরো ওকে, ধরো।
তো ওকে নিয়েই, ছেলেকে নিয়েই নিচে যাব, শাশুড়ির কাছে ওকে গ্যারেজ করে দেবো, দিয়ে ঢুকে যাব রান্নাঘরে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আমরা রান্নাঘরে কি রান্নাবাটি করি।
স্লোতে আস্তে আস্তে করো, হোক।
দেখো এখন এটা চিকেন ফ্রাই হচ্ছে, আর এখানে হচ্ছে গ্রেভি, আর এই যে চিকেন সব মাখানো আছে। দেখা যাক কি হয়।
ও দেখাচ্ছে, ও রান্না করছে না, ভিডিও করছে। চলো।
এই দেখো, এটা হলো ফাইনাল লুক। ঝোলটা একটু বেশি রেখেছে, কারণ জিৎ ঝোল ছাড়া খেতে পারে না। তো এই হলো ফাইনাল লুক। দেখো আমি স্নান টান করে রেডি, আর এইদিকে ও ঘুমাচ্ছিল, তো ওকেও স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে। আমার এই যে বসে আছে, এই যে এই ওষুধগুলো খাওয়াবো তাই। তো ওকে তো খাওয়ানোর পরপরই তো আর ওষুধ খাওয়াই না, একটু ওয়েট করি, তো এই জন্য এই বসে আছি। আর স্নান করার আগে জিৎ আমার গায়ে একটু আবির মাখিয়ে দিয়েছিল, আমি একটু মাখিয়ে দিয়েছি, তো ও জিৎ বেরিয়ে গেছে। আর স্নান করার পরে দেখো শাশুড়ি এসে দিয়ে গেল। তো ঠিক আছে, আমি একটু ওয়েট করি ওর জন্য, যে মানে একটু 5-10 মিনিট পরেই ওকে ওষুধগুলো খাওয়াবো। এই সবে দুধ খেলো। তো তোমরা সবাই রং মানে হোলি ভালো করে খেলছো তো? সবাই ভালো করে খেলো, হ্যাঁ। সবাই রং খেলে ভূত হয়ে যেও। আমরা যখন মানে আগে যখন ওই ক্লাস 9-10-এ পড়তাম কি 11-12-এ পড়তাম, তখন মানে একটা জোট ছিল পাড়ায়, যে সবাই মিলে একসাথে, মানে যদি নাও বেরোয়, মানে জোটে একজন যদি নাও বেরোয়, বাড়ির থেকে বের করে নিয়ে গিয়ে তাকে রং মাখিয়ে, ওই যে বাদুর রং বলে না, বাদুর রং মাখিয়ে কালো বানিয়ে দিতাম। মানে রং খেলার অন্তত 2-3 দিন তাকে চেনা যেত না, এইরকম খেলতাম। তো এখন সময়টা অনেক বদলে গেছে, জীবনধারাও অনেক বদলে গেছে। তো ঠিক আছে, আমি একটু ওকে ওষুধ টষুধ খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি। দেখো ফ্রেন্ডস, চলে এলাম। কেমন লাগছে বলো তো আমাকে? কি ভাবছো, জিৎ মাখিয়ে দিয়েছে? একদমই না। না, জিৎ মাখিয়েছে, মিথ্যা বলবো না। সারাদিন গেছে গেছে, যখন আমি স্নান করতে যাব তখন বলছে যে আজকে দোল, একটু তো আবির মাখতে হয়, তো এসো তোমাকে একটা আবির মাখিয়ে দিই। তাই বলে কপালে একটা শুধু টিকা দিয়ে দিয়েছে। আর এই যে এগুলো দেখছো, এগুলো আমি একা একা করেছি, কিছু শর্টস বানালাম সেই কারণে। দাঁড়াও তোমাদেরকে আমি একটু দূরে গিয়ে দেখাই। দেখলে মডেলিংয়ের মতন করলাম, কেমন লাগছে জানিও কিন্তু, অবশ্যই জানিও। আর এই আসলাম ছাদে, কি জামা কাপড় তুলতে এসেছিলাম, জামা কাপড় তোলা হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। তো ভাবলাম যে জামা কাপড়, আমার যা কাজ আর কি, জামা কাপড়ও তুলি আর কিছু শর্টসও বানাই। তাই একটু, আর আজকে হোলির দিন, একটু তো রং মাখতেই হয়, মেখে মানে শর্টস করতে হয়। সং বলতে চাচ্ছিলাম কিন্তু সং না, শর্টস করতে হয়। তো এমনি এমনি কি আর রং মাখা যায়, তাই একটু ওই সাজগোজ, একটু শাড়ি পরেছি, একটু লিপস্টিক দিয়েছি, এই আর কি। তো ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু যাই নিচে। ছেলে আর জিৎ দুজনেই নিচে শাশুড়ির ঘরে। জিৎকে বলেছি যে দেখো আমাকে কিন্তু আর বিরক্ত করবে না, আমি কিছু শর্টস বানাবো। তো দুপুরে শাশুড়ির ঘরে ঘুমিয়ে গেছে, ও আর উপরে আসেনি। ভালোই হলো, আমি একটু নিরিবিলি করতে পারলাম সব কিছু। তো ঠিক আছে, চলো যাই নিচে যাই। যে এখন ড্রেস খুলবো না, জিৎকে দেখাবো। ও খালি বলে কি আমি নাকি কোনো সাজগোজি করি না, সারাক্ষণ কাজের মাসিদের মতন থাকি। তো আজকে একটু দেখাবো, সাজলাম যখন। তো চলো নিচে যাই। দেখো আমরা চলে এসেছি নিচে।
গরম। কোনো চলে আসিনি, ছিলামই তো এখানে।
না আমরা ছাদে ছিলাম না। এই যে ওর গেঞ্জির এর লেখাটা দেখাও।
বুঝে
হ্যাঁ, first Holi with mamma and papa.
ব্যস্ত।
এই দেখো, my first Holi with mamma and papa. জানি না দেখা যাচ্ছে কি না, তবে ওর জামাটা পরে খুব অস্বস্তি হচ্ছে, ওটা খুলে দেবো এখন।
পায়খানা করছে নাকি?
তুমি না সত্যি
তুমি পাচি করছো।
হাতে লাগিনি। পাপা তুমি কি দেখছো, কি দেখছো তুমি?
ওদিকে দেখো, টিটিন ওদিকে দেখ।
তাও আমরা এখন ফ্যামিলি টাইম কাটাই।
ঠিক আছে, হয়েছে।
ঠিক আছে চলো, একটু আর কি মারলাম, জিতের ভিতর ভিতর রাগ হচ্ছে। আমি এগুলো চেঞ্জ করি ড্রেসগুলো, তারপরে আবার ফিরে আসছি। পাপা তুমি কি করছো,
80 কিলোমিটার, 80 কিলোমিটার বেগে ঝড় আসছে টিনটিন।
কি করছো তুমি? তো ফ্রেন্ডস দেখো আবার চলে এলাম। তখন ড্রেস চেঞ্জ করার পরে সন্ধ্যা দিলাম। তারপর আমাদের এখানে জানো তো খুব ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি খুব একটা হয়নি, তবে ঝড় হয়েছিল। তো সব লাইট টাইট অফ করে জিতার আমি একটু জানলার পাশে বসে চা খাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল। তো আর ভিডিও অন করা হয়নি। তারপরে নিচে গিয়ে মানে আমার যে ডেলি রুটিন, ফিডার ফুটানো, ফিডার ফুটিয়ে আসলাম, তারপরে ডিনার করে আসলাম। এসে আমার আর মানে মনেই ছিল না যে আমি ভিডিওটা শেষ করিনি, তো শুয়ে পড়েছিলাম। তারপরে আবার চলে এলাম ভিডিওটা শেষ করতে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করো। চলো টাটা, গুড নাইট, ফিরে আসছি আবার আগামীকাল।